ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদি অসীম সাহসী এক জুলাই যোদ্ধা। জুলাই আন্দোলনে যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকার ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হিসাবে ভোটের মাঠেও সক্রিয় ছিলেন। প্রচারণা প্রস্তুতির প্রাক্কালে শুক্রবার দুপুরে মর্মান্তিক এক ঘটনার পর অনেকের মধ্যে জানার আগ্রহ জেগেছে কে এই উসমান হাদি। আজকে আমরা জানব উসমান হাদি সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাদির গ্রামের বাড়ি ঝালকাঠি জেলার নলছিটিতে। তার বাবা প্রয়াত মাদ্রাসার শিক্ষক মৌলানা আব্দুল হাদি। ভাই বোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। নেছারাবাদ কামিল মাদ্রাসায় হাদির শিক্ষা জীবনের শুরু হয়। পরে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে 2010-11 শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন উসমান হাদি। পরবর্তীকালে হাদি ঢাকার রামপুরা এলাকায় বসবাস করতে শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। 2024 সালের জুলাই অভ্যুত্থান ও পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে হাদিকে অন্যতম তরুণ নেতৃত্বদের একজন হিসেবে বিবেচনা করা হয়। 2024 সালে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে সাহসী ভূমিকার জন্য তিনি অনেকের কাছে বিশেষ পরিচিতি পান। এরপর টকশো ছাড়াও ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন সভা সমাবেশে দেওয়া ঝাঁঝালো বক্তব্যে তিনি অনেকের কাছে হয়ে ওঠেন অনন্য এক সাহসী মুখের প্রতিচ্ছবি। 2025-এ জাতীয় নাগরিক পার্টির ডাকা মার্চ টু গোপালগঞ্জ ক্যাম্পেইনে সংঘর্ষের প্রেক্ষিতে তিনি গোপালগঞ্জ জেলা ভেঙে দেওয়ার আহ্বান জানিয়ে গালিগালাজপূর্ণ ভাষায় তীব্র সমালোচনা করেন, যা ব্যাপক সমালোচনা ও আলোড়নের সৃষ্টি করে। পরবর্তীকালে বিতর্কের মুখে তিনি তার গালিকে মুক্তির মহাকাব্য হিসেবে আখ্যায়িত করেন এবং কেউ দুঃখ পেয়ে থাকলে তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। ব্যক্তিগত জীবনে উসমান হাদি বিবাহিত এবং এক সন্তানের জনক। তো এই ছিল মূলত হাদি সম্পর্কে আমাদের পাওয়া তথ্য।